যাররা পরিমাণ কেউ যদি নেকির কাজ করে তার আমল তার প্রতিদানও সে পাবে, আর যাররা পরিমাণ যদি গুনাহের কাজ করে তার প্রতিদানও তাকে দেওয়া হবে, যদি না সে দুনিয়া থেকে তওবা করে আল্লাহর কাছ থেকে ক্ষমা নিয়ে না যায়, তাহলে ওই যাররা পরিমাণ গুনার শাস্তিও তাকে পেতে হবে। আর যদি দুনিয়া থেকে গুনাহের মাফ নিয়ে যেতে পারে তাহলে তো মাফ হয়ে গেল, তার আর কোনো বিচার নাই। আছে কোনো বিচার? কোনো বিচার নাই। দুই নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন দুই নম্বরে সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের ছায়াতলে ছায়া দিবেন, যেই যুবক ছোট থেকে বড় হয়েছে আল্লাহর ইবাদতের মধ্যে। ছোট থেকে ইবাদতের মাধ্যমে কি হয়েছে? বড় হয়েছে, ছোট থেকে ইবাদতে অভ্যস্ত। এরকম যুবক আছে না নাই? আছে না নাই এরকম যুবক? বহু যুবক আছে ছোটবেলা থেকেই নামাজ পড়ে, ছোটবেলা থেকেই দাড়ি রেখে দিয়েছে, দাড়ি চাষেও না ছাটেও না, ছোটবেলা থেকেই টাকনুর উপরে কাপড় পরে। এরকম যুবক আছে না নাই? আছে না নাই? এরকম বহু যুবক আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সমস্ত যুবকদেরকে আল্লাহ তাআলা আরশের ছায়াতলে ছায়া দিবেন, যেদিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া বাকি থাকবে না, কোনো ছায়াই থাকবে না। তিন নম্বর নবীজি বলেন, সেই ব্যক্তি যার অন্তর মসজিদের সাথে ঝুলন্ত থাকে, নামাজ পড়ে বের হয়ে বাড়িতে চলে গেছে, আবার অন্তরটা মসজিদের সাথে ঝুলন্ত রয়ে গেছে, কখন আজান হবে, কখন মসজিদে যাব, কখন আজান হবে, কখন মসজিদে যাব, এরকম মুসল্লি আছে না নাই? আছে না নাই এরকম মুসল্লি আছে না নাই? শুধু আজানের অপেক্ষায় থাকে আর ঘড়ির দিকে দেখে, বারবার ঘড়ির দিকে তাকায়, কখন যাব মসজিদে, কখন আজান হবে, কখন ওয়াক্ত হবে। এরকম মানুষ যারা আছে তাদেরকে আল্লাহ তাআলা আরশের মাঠে কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়াতলে ছায়া দিবেন। সুবহানাল্লাহ। চার নম্বর, সেই ব্যক্তি, সেই দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের ছায়াতলে ছায়া দিবেন যারা একে অপরকে ভালোবাসে আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। আমি আপনাকে ভালোবাসি আল্লাহর জন্য, আপনিও আমাকে ভালোবাসবেন আল্লাহর জন্য। নবীজি বলেন, সেই দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের ছায়াতলে ছায়া দিবেন যারা একে অপরকে মহব্বত করে, ভালোবাসে শুধু আল্লাহর জন্য। আর যখন মহব্বত ছিন্ন করে, একে অপরকে ছিন্ন করে চলে যায়, সেটাও হবে আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। ভাই, তোমাকে আমি বলছি, তুমি মদ পান করো না, তুমি নেশা করো না, তুমি জুয়ার আড্ডায় যেও না, তুমি জুয়া খেলো না, তুমি তাস খেলো না, তুমি অন্যায় অপকর্ম করো না, তুমি যদি এগুলো ছেড়ে না দাও তাহলে আমি তোমার সাথে নাই। তুমি আমার বন্ধু, ঠিক আছে, তুমি অন্যায় থেকে ফিরে আসো, আমি তোমার সাথে আছি, কিন্তু অন্যায় থেকে তুমি ফিরবা না, তোমার সাথে আমি নাই, সম্পর্ক ছেদ করলাম। তাই এই যে সম্পর্কটা ছেদ করলো কার জন্য?
আল্লাহর জন্য। সম্পর্ক ছেদ করলো কার জন্য? আল্লাহর জন্য। আপনাকে আমি মহব্বত করি কেন? আপনি নামাজ পড়েন কেন? আপনি হক হালালি কথা বলেন, আপনি সত্যের উপরে আছেন, আপনি ন্যায়ের উপরে আছেন, আপনি ইনসাফের উপরে আছেন, এই জন্য আমি আপনাকে ভালোবাসি। এই ভালোবাসাটাও কার জন্য? আল্লাহর জন্য। নবীজি বলেন ওই দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের ছায়া তলে ছায়া দিবেন যারা মানুষকে ভালোবাসে আল্লাহর জন্য, ঘৃণা যদি করে, সম্পর্ক ছিন্ন যদি করে, সেটা হবে কার জন্য? আল্লাহর জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন পাঁচ নম্বরে সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের ছায়া তলে ছায়া দিবেন যে ব্যক্তি নির্জনে আল্লাহকে স্মরণ করে অশ্রু বিসর্জন করে, নির্জনে রাতের অন্ধকারে চোখের পানি ঝরে কার জন্য? কথা বলেন কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ, অনেক গুনাহ করেছি, অনেক জুলুম করেছি, অনেক পাপ করেছি, আল্লাহ দুনিয়ার সমস্ত মানুষ ঘুমিয়ে আছে, তুমি আছো জাগ্রত, আমি ঘুম থেকে জেগেছি তোমার সন্তুষ্টির আশায়, তোমার তোমার সন্তুষ্টির আশায় আমি সারা জীবনে অনেক জুলুম করেছি, অনেক পাপ করেছি, সমস্ত গুনাহের বোঝা মাথায় নিয়ে আল্লাহ তোমার দরবারে হাত তুলেছি, মেহেরবানি করে আল্লাহ আমার জীবনের গুনাহ খাতার দিকে না তাকায়া তোমার রহমতের দিকে তাকায়া পিছনের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহকে যখন রাতের গভীরে পৃথিবীর সমস্ত মানুষ যখন ঘুমিয়ে থাকে, ঘুম থেকে জাগ্রত হয়ে আল্লাহকে শুধু দুই হাত উপর দিকে উঠে আল্লাহকে শুধু বলবেন, আল্লাহ গুনাহ করেছি, আল্লাহ তুমি একমাত্র ক্ষমা করনেওয়ালা, তুমি যদি ক্ষমা না করো পৃথিবীর এমন কোন শক্তি নাই যে গুনাহকে ক্ষমা করতে পারে। আল্লাহ তোমার কাছে হাত তুলেছি, মেহেরবানি করে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। এইভাবে করে যখন বারবার বারবার বলতে বলতে চোখ দিয়ে পানি ঝরঝর করে বের হয়ে আসবে, গভীর রজনীতে মা ঘুমিয়ে আছে, বাবা ঘুমিয়ে আছে, সন্তানেরা ঘুমিয়ে আছে, স্ত্রী ঘুমিয়ে আছে, ঘরের মধ্যে সবাই ঘুমিয়ে আছে, কিন্তু আপনি জাগ্রত হয়েছেন কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য, গুনাহ ঝরানোর জন্য। এইভাবে করে রাতের গভীরে যখন আপনি চোখ দিয়ে পানি ঝরঝর করে বের করতে পারবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি আল্লাহর জন্য চক্ষু দিয়ে পানি বিসর্জন করে, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের ছায়া তলে ছায়া দিবেন। সুবহানাল্লাহ। তাহলে রাতের অন্ধকারে তাহাজ্জুদের সময় ওঠার দরকার আছে না নাই? চোখের পানি ঝরানোর দরকার আছে না নাই? আরশের ছায়া তলে যদি ছায়া পেতে চায় তাহলে এই আমলগুলো করার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।
ছয় নম্বরে নবীজি বলেন, কোন সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী নারী যখন কোন যুবককে ডাকে, আসো তোমার সাথে আমি অন্যায়তে লিপ্ত হই, আর ওই যুবক তখন যদি বলতে পারে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, নিশ্চয় আমি আল্লাহকে ভয় করি, যদি বলতে পারে যে আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি, এই আল্লাহকে ভয় করে কোন সুন্দরী নারীর আহ্বানকে প্রত্যাখ্যান করতে পারে, এই যুবককে, এই মানুষকে আল্লাহ তাআলা আরশের ছায়াতলে ছায়া দিবেন। সুবহানাল্লাহ। কার ভয়ে বলেন তো? কথা বলেন, কার ভয়ে? আল্লাহর ভয়ে। আল্লাহর ভয়ে ফিরে আসার দরকার আছে না নাই? আছে না নাই? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বনি ইসরাইলের তিনজন যুবক গুহার মধ্যে আটকা পড়লো। একজন বলছে, আমাদের নেক আমলগুলো আল্লাহর কাছে উপস্থাপন করে দোয়া করো, যদি নেক আমলগুলো আল্লাহর কাছে উপস্থাপন করে দোয়া করতে পারি, এই গুহার মুখ থেকে অবশ্যই পাথর সরে যাবে, এই গুহার মুখ থেকে পাথর সরে যাবে। কোনোভাবেই ঠেলে সরাতে পারছে না। এই ঘটনা আপনারা পূর্বেও শুনেছেন, তারপরে আবারও বলছি স্মরণ করিয়ে দেওয়ার জন্য। আল্লাহ নবী বলেন, এই তিনজনের মধ্যে একজন ছিল এমন এক যুবক, যেই যুবক তার চাচাতো চাচাতো বোনকে ভালোবাসতো। একজন স্বামী তার স্ত্রীকে যেইভাবে কাছে পেতে চায় ওইভাবেই কাছে পেতে চাইতো। যুবক বারবার অফার করলো, কোনোভাবেই ওই যুবতী চাচাতো বোন রাজি হলো না। হঠাৎ করে এক সময় দুর্ভিক্ষ দেখা দিল, অভাব দেখা দিল, কিছু দিনারের বিনিময় তখন ওই চাচাতো বোন রাজি হলো, দুইশো দিনার দিয়া হলো, সে রাজি হয়ে গেল। যখন তার উপরে বসেছে, উরুরানের উপরে বসেছে অন্যায় কাজ করবে বলে, ঠিক ওই মুহূর্তে ওই চাচাতো বোন ওই আব্দুল্লাহকে বলছে, আব্দুল্লাহ তুমি আমার সতীত্ব নষ্ট করো না, তুমি আল্লাহকে ভয় করো। কারে ভয় করো? আল্লাহকে ভয় করো। এই আব্দুল্লাহ গুহার মধ্যে আটকা পড়েছে। আব্দুল্লাহ বলে, আল্লাহ আমি ওখান থেকে উঠে চলে এসেছি, আমার চাচাতো বোনের কোনো সতীত্ব আমি নষ্ট করিনি। কেন? যখন তোমার নাম বলেছে তুমি আল্লাহকে ভয় করো, তোমার ভয়ে আমি অন্যায় থেকে ফিরে এসেছি। অতএব আল্লাহ আমি যে এই কাজটা করেছি তোমার খুশির জন্য, তোমার সন্তুষ্টির জন্য, অতএব তুমি এই গুহার মুখ থেকে পাথর সরিয়ে দাও। তাৎক্ষণিক সাথে সাথে পাথর সরে গেল। সুবহানাল্লাহ। তাইলে ছয় নম্বর হলো সেই যুবককে আল্লাহ তাআলা আরশের ছায়া তলে ছায়া দিবেন, যেই যুবক কে কোন সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী নারী আহ্বান করে আসো, আর সেই যুবক কি করে? এই সুন্দরী নারীর আহ্বানকে প্রত্যাখ্যান করে। এ যুবক প্রত্যাখ্যান করার করার দরকার আছে না নাই? না সারা দিলি কয় আইলো চলো যাইলো, এরকম হবে নাকি? এরকম হলে হবে না, তাহলে আর আরশের ছায়া তলে ছায়া পাওয়া যাবে না। সাত নম্বর, আল্লাহ নবী বলেন ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের ছায়া তলে ছায়া দিবেন যেই ব্যক্তি গোপনে দান করে, যেই ব্যক্তি গোপনে দান করে, ডান হাত দিয়ে বাম হাত জানতে পারে না ডান হাত দিয়ে কি দান করলো, বাম হাতও বুঝতে পারে না ডান হাত দিয়ে কি দান করলো, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আরশের ছায়া তলে ছায়া দিবেন, যেদিন আর কোনো ছায়া বাকি থাকবে না। সুবহানাল্লাহ। সেই আরশের ছায়া তলে ছায়া আমরা পেতে চাই কি চাই না? চাই কি চাই না? আরশের ছায়া তলে ছায়া যদি পেতে চাই তাহলে সাত গুণের অধিকারী হওয়া লাগবে। কয় গুণ? সাতটা গুণ। তার মধ্যে এক নম্বর হলো ন্যায় পরায়ণ হতে হবে আপনাকে। কি হতে হবে বলেন? ন্যায় পরায়ণ। যত দায়িত্বশীল আছেন, যেখানেই দায়িত্ব পালন করেন না কেন, সেখানেই আপনাকে ন্যায় পরায়ণ হতে হবে। দুই নম্বর, হ্যাঁ, যে যুবক ছোট থেকে ইবাদতে বড় হয়েছে, যুবকেরা তোমাদের জন্য সুসংবাদ, তোমরা ছোট থেকেই নামাজ পড়ো, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা বৃদ্ধ যারা আছেন, আপনারা তো মাশাআল্লাহ ছোটবেলা থেকেই নামাজ পড়তে পড়তে বৃদ্ধ হয়েছেন, আপনাদের জন্য সুসংবাদ, সুবহানাল্লাহ। এরপরে তিন নম্বরে নবীজি বলেন, সেই ব্যক্তি যার অন্তর মসজিদের সাথে কি থাকে? ঝুলন্ত থাকে, নামাজ পড়ে বের হয়েছেন, আবার আপনাকে মসজিদে টানতেছে, আসেন নামাজে আসেন, হ্যাঁ কখন আজান হবে, কখন মসজিদে যাব। চার নম্বর, সেই ব্যক্তি যারা একে অপরকে ভালোবাসে আল্লাহর জন্য, ঘৃণাও যখন করে তখন ওই ঘৃণাটা হবে কার জন্য? আল্লাহর জন্য। পাঁচ নম্বর, যারা নির্জনে আল্লাহকে স্মরণ করে অশ্রু বের করে। এরপরে ছয় নম্বর, যাকে কোনো সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী নারী আহ্বান করে, সে এই আহ্বানকে প্রত্যাখ্যান করে। সাত নম্বর, যারা গোপনে দান করে, যারা কি করে? গোপনে দান করে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলে আমল করে আল্লাহ তাআলার আরশের ছায়া পাওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।